আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গতকালের অনুযায়ী আজকেও আবার চলে আসলাম লাইভে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন, এখনো যুক্ত হন নাই, যদি যুক্ত হয়ে যান অবশ্যই সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হয়তো আমার কথা কিছুটা শুনতে পাচ্ছেন না, কারণ এখনো কেউ জয়েন করে নাই সেই জন্য। যাই হোক, আমার কথা যে শুনতে পাচ্ছেন অবশ্যই আজকে গেট টুগেদার লাইভ লাইভের জন্য অপশন দেওয়া আছে। যদি কেউ জয়েনিং করতে চান অবশ্যই জয়েন দাতাকে বলবো, আপনি অবশ্যই আমার সাথে জয়েন করতে পারবেন ইনশাআল্লাহ আজকে। এবং যে যেখান থেকে দেখবেন অবশ্যই জানাবেন আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন, অবশ্যই আমার সাথে কন্টাক্ট রাখবেন, আপনার সাথে আড্ডা দিব, গল্প করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে চারজন ভাই অথবা বোন জয়েন করছেন অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে আপনারা চাইলে আমার সাথে গেট টুগেদার লাইভে জয়েন করতে পারেন। আমার এই লাইভের মধ্যে অপশন দেওয়া আছে, আপনারা জাস্ট আমি হচ্ছে কমেন্টের মধ্যে দিয়ে দিচ্ছি, কেউ একজন কমেন্ট করেন, অবশ্যই আমি কমেন্টের মধ্যে হচ্ছে আমার লিঙ্কটা শেয়ার করে দেব।
সজীব রয়, হাই, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আশা করি ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং আজকে যদি কেউ জয়েনিং করতে চান ডিরেক্টলি আমার সাথে জয়েনিং করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে গেট টুগেদার লাইভের জন্য অপশন দেওয়া আছে। জানি না আপনাদের মোবাইলে যারা আপনারা লাইভে জয়েন করছেন অবশ্যই আপনাদের মোবাইলে স্ক্রিনের মধ্যে জয়েন করার যেই ইটা আছে, জয়েন করার যেই চিহ্ন বলা হয়, চিহ্নটা আছে, যেই সিস্টেমটা আছে, সিস্টেমটা ভাসছে কিনা, যদি ভেসে থাকে অবশ্যই জয়েন করতে পারবেন স্বইচ্ছায়, যদি কারোর মনে চায় ইনশাআল্লাহ। আমি আপনার সাথে কথা বলবো, আড্ডা দিব। আমি আইসি কুয়েত থেকে মোহাম্মদ নাইম, আপনার সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। এক মাস এগো মেসেজ। সজীব রায় ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি এক মাস আগে আমার টিপি আমার ইউটিউবের মধ্যে হচ্ছে জয়েনিং করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আবারও বলতেছি, আজকে হচ্ছে আজকে হচ্ছে আমার ইউটিউবের লাইভের মধ্যে গেট টুগেদার লাইভ হিসেবে সিস্টেম করা আছে। যদি কেউ জয়েনিং করতে চান অবশ্যই জয়েনিং করতে পারেন আপনাদের ফোন থেকে ইনশাআল্লাহ।
এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ছোট্ট লাইভটিতে জয়েন করতেছেন। আসসালামু আলাইকুম আজম আলী ভাই, আজম ভাইয়া, আমি হচ্ছে গেট টুগেদার লাইভের যে সিস্টেমটা আছে এটা হচ্ছে, বয়স কি আমার বয়স শোনা যাইতেছে না? আমার কথা কি শোনা যায় কিনা? আমি কথা বলতেছি, আমার কথা কি শোনা যায়? ওকে, আমি হচ্ছে আজম আলী, আমি হচ্ছে এটা গেট টুগেদার লাইভের সিস্টেম করে দিয়েছি, যদি সম্ভব হয় জয়েন করো। এমডি আজম ভাইয়া, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই গেট টুগেদার সিস্টেম করা আছে, জয়েন করবে, ঠিক আছে?
লিঙ্ক দিছি যে লিঙ্কের মধ্যে ক্লিক করলেই তো জয়েন হয়ে যাও। আবার নতুন করে দিছি, নতুন করে দাও হোয়াটসঅ্যাপে গিয়ে তারপরে আবার জয়েন করো, আবার তুমি ক্লিক করো, জয়েন জয়েন হয়ে যাবে ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল শেয়ার করছিলাম, এখন জয়েন করছি, এখন জয়েনিং দিছি, লিঙ্ক দিছি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো সুন্দরভাবে ভিডিও দেখা যাইতেছে, ওই দিন দেখা যায় না কেন?
কে জানে কি সমস্যা হয়েছিল তখন।
ওই দিন নেটওয়ার্কের বাইরে ছিল তো এই কারণে সম্ভব সমস্যা ছিল। লাইক দিছে কে, তুমি?
হালচাল। হুম,
লাইক কে দিছে, তুমি দিছো?
লাইক তো আমি দিই নাই অন্তরে, আমি কোনো লাইক দেওয়া হয় নাই
যে ভাই লাইক দিছে এবং কমেন্ট করছে তাকে অসংখ্য ধন্যবাদ,
আমার পক্ষ থেকে।
এবং আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
লাইভে একজন এখন।
একজনটাই তুমি।
আহ, যাক সমস্যা নেই, আমি আসছি মানে সব আসছে।
ইনশাআল্লাহ।
এন্টারটেইনমেন্ট তো আমি ওই, আমি থাকলে আর কিছু লাগেনি।
তুমি দেখছো তুমি কোথায় আছো বর্তমান? আমার সাথে আমি আছি কুয়েত, তুমি আছো বাংলাদেশ, দুইটা একসাথে ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা তুমি এক কাজ করো, আমি তোমার যে লিঙ্কটা দিছি এই লিঙ্কটা তুমি শেয়ার করো, শেয়ার মানে কমেন্ট বক্সে শেয়ার করে দাও।
হুম,
যদি কেউ জয়েন করতে চায় অবশ্যই কমেন্ট কমেন্ট থেকে লিঙ্ক ক্লিক করে শেয়ার জয়েন করতে পারবে ইনশাআল্লাহ।
পেস্ট করে আমি পেস্ট করে দিতেছি তো। ওয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পিন করে দিয়েছি, সমস্যা নাই, তুমি জাস্ট জয়েন করে দাও। যে পাঁচজন ভাই অথবা বোন জয়েন করছেন অবশ্যই আপনাদের উপস্থিতি টের পাচ্ছি আমরা। যদি আপনি অথবা আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পান, আশা করি শুনতে পাচ্ছেন, কারণ আমার সাথে আমার ছোট ভাই জয়েনিং আছে, সে অবশ্যই শুনতে পাইতেছে, সুতরাং আপনারা শুনতে পাচ্ছেন। যদি আপনারা যে যেখান থেকে জয়েন করছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে জয়েন করছেন। এবং আপনাদেরকে আজকে নতুন করে আরেকটা কথা বলতে, সেটা হচ্ছে যে আজকে গেট টুগেদার লাইভের জন্য যে লিঙ্ক দেওয়া জন্য বলেছিলেন বলছিলাম আমি, সেটা আজকে সম্ভব হয়েছে এবং আজকে দিছি।
তো যদি কেউ চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের পরে হচ্ছে আমি আপনাদেরকে আমার এই লাইভে সংযুক্ত করব, আপনার সাথে কথা বলবো, আড্ডা দিব ইনশাআল্লাহ। তুমি কি ভাইয়া ই করছো?
উম,
লিংকটা কি লিংকটা কি কমেন্টে দিছো?
এক মিনিট, এক মিনিট, আমি দিতেছি।
ওকে, আচ্ছা, তোমার মোবাইলে কি ডিরেক্ট ডিরেক্ট ভাষা নাই গেলা লিংক, মানে গেট টুগেদার লাইভের লিংক বা সিস্টেম ফার্স্ট অফ অল যে সময় আসছিলা?
কমেন্ট। আমি বাইরে আমি বাইরে গিয়ে দিতেছি, এক মিনিট।
আচ্ছা ঠিক আছে, দাও দাও দাও। আজকে হয়তো একজন বা একজন বা একজন পার্ট বা একজন জয়েনিং করতে পারবেন। পরবর্তীতে যে সময়তে লিংক দেওয়া হয়েছে এখানে পিন করে দিলাম আমি। যদি কেউ জয়েনিং করতে চান, এই নিচের যে লিঙ্ক আছে এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনারা হচ্ছে ডিরেক্ট আমার সাথে জয়েনিং করতে পারবেন। যদি আপনারা চান অবশ্যই জয়েনিং করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, জাস্ট কিসের জন্য আগে কমেন্ট করবেন, তারপরে আমি হচ্ছে ছোট ভাইকে ছোট ভাইকে ই করব, রিমুভ করব, তারপর আপনাদেরকে অ্যাড করে দিব ইনশাআল্লাহ। যদি আপনারা কেউ জয়েন করতে চান অবশ্যই জয়েন করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দাও ভাই, গেছে মনে হয়।
সেই ক্ষেত্রে হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে এখানে আজম ভাইয়া তুমি হচ্ছে রিমুভ হতে হবে, একজন বা একজন বা পার্ট একজন বা একজন, ঠিক আছে?
হুম, কেউ যদি আসতে চায় বলতে পারে, সমস্যা নেই।
হুম, আগে কমেন্ট করব যে ভাই আমি অবশ্যই আপনার সাথে কথা বলতে চাই বা এরকম কোনো কিছু, তাহলে অবশ্যই জয়েন করতে পারবেন ইনশাআল্লাহ, নো প্রবলেম, সমস্যা নেই কোনো। এটা হচ্ছে আহ, কুয়েতের একটা আহ, এক সাইট। আমি যে এলাকায় থাকি এই এলাকার মধ্যে এটা হচ্ছে একটা স্টেডিয়াম, এবং স্টেডিয়ামটা হয়তো সম্ভবত আজকে প্রত্যেক দিনই খেলা হইতেছে। খেলার কারণে হচ্ছে প্রত্যেক দিন আহ, এখানে প্রচন্ড মানুষ আহ, হইতেছে। জানি না আমার আহ, পুষ্ট বোঝা যায় কিনা। এই দিকে হচ্ছে গাড়িগুলা, আহ, গাড়ি এখানে আছে, অনেকগুলা আহ, পুলিশের গাড়িও আছে।
ভালোই তো।
এটা হচ্ছে আহ, স্টেডিয়াম। আর এই দিক দিয়ে হচ্ছে গাড়ি, হাজার হাজার গাড়ি, গাড়ির কোনো শেষ নাই, অনেক গাড়ি।
এই কি এগুলা?
মুরব্বি মুরব্বি live live is on মুরব্বি।
আজকে আজম আলী, আজকে তুমি কিভাবে জয়েন করলাম বুঝলাম, জয়েন করলাম বাট আজকে তোমার দেখাইতেছে, ওই দিন দেখায় নাই, ওই দিনকে কক্সবাজার গেছিল, ওই দিনকে দেখায় নাই, কারণটা কি এটার?
আমি হইতে পারে ইয়া ছিলাম না, জয়েন হয়নি তখন, এখন হয়ে গেল। এখন এদিনকা যদি হইতো তাহলে তো ভালোই, কতগুলা ই আছিল, দৃশ্য দেখান যেত।
যাই হোক, যদি কেউ এখানে যে ছয়জন ভাই অথবা বোন আছেন, যদি কেউ জয়েনিং করতেছেন অবশ্যই জয়েন করার জন্য হাই অথবা লিখবেন যে আমি জয়েন করবো ইনশাআল্লাহ, তাহলে আপনাদেরকে জয়েনিং নিব এবং কথা বলবো আপনার সাথে, কি কোথা থেকে জয়েন করতেছেন অবশ্যই আপনার সাথে আহ, আর দশ থেকে বারো মিনিট আমি আ- আড্ডা দিতে পারবো। তারপরে হচ্ছে এখানে নামাজের টাইম হয়ে যাবে, মাগরিবের নামাজের টাইম হয়ে যাবে, সে সময়তে আমি লাইভ অফ করে চলে যাব।
Hurry up, তাড়াতাড়ি বলেন কেডা কেডা জয়েন হবে।
আহ, তারপর কি অবস্থা আজম আলী, কি করতেছো এখন? রাত্র তো হয়ে গেছে না?
হুম, এখন আর কি বাসায় আইছি, খাবো দাবো, আবার কিছু অনলাইনে কাজ আছে ওগুলা করে আবার ঘুমাবো। আর আড্ডা তো দিতেই আছি, আর কি লাগে। ভাই খাইছিলা? ভাইয়া হ্যালো,
কি বললা? কি বললা? খাওয়া দাওয়ার কথা কি বললা?
খাওয়া দাওয়া করছিলা?
না, আজকে এখনো খাওয়া দাওয়া করি নাই, সকালে জাস্ট খেয়েছিলাম খবুজ, বাট এখনো খাওয়া দাওয়া হয় নাই। রাত্রে ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা রিজিকে রাখে অবশ্যই খাবো ইনশাল্লাহ।
হুম, ভালোই। কেউ দি কোনো কিছু কমেন্ট করে না, সবাই আসে আর দেখে চলে যায়, এটা কোনো কথা?
তুমি তুমি ডিসুম ডাসুম কথা বলতাছো, তুমি ডিসুম ডাসুম শব্দ করতেছো কেন? কথা বলো ঠিক আছে, এক্সট্রা নয়েজ আছে কেন?
তোমার ভাতিজারা যে বাইরে খাড়ায় পারাপারি করতেছে।
তুমি কি তুমি কি আহ, মারামারি করতেছো নাকি? এরকম শব্দ হইতাছে।
বললাম না তোমার ভাতিজারা বাইরে পারাপারি করতেছে।
আমি লাইভে না আসতে আসতে দেখা যাইতেছে আগে হয়তো একশো দেড়শো দুশো জন মানুষ কিন্তু জয়েন হইতো ফার্স্টে, তুমি একদিন কিন্তু দেখছো, বাট এখন সর্বোচ্চ পনেরো জন দশ জন বিশ জনের বেশি হয় না।
মেনটেনেন্স মেনটেনেন্স করা অনেক কষ্ট, চ্যানেল মেনটেন করা। আচ্ছা, যদি এটা ফেসবুকে দিই, ফেসবুকে তো শেয়ার দেওয়া যাবে?
দেও, দিয়ে দাও, ফেসবুকে শেয়ার দিয়ে দাও। তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে শেয়ার দিয়ে দাও।
শেয়ার দিই। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আচ্ছা হোয়াটসঅ্যাপ।
তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের উপস্থিতি দেওয়ার জন্য, অবশ্যই উপস্থিতির জন্য আমাকে নক করবেন, আমার লাইভে কমেন্ট করতে পারেন। আপনার সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। বেশি সময় না, প্রত্যেকদিন আধা ঘন্টা সময় নেই, এর মধ্যে হচ্ছে চলে যাই। হুটহাট করে চলে যেতে হয় মাঝে মাঝে। আর আট মিনিট সময় থাকতে পারবো আমি সর্বোচ্চ। কোথায় কোথায় শেয়ার দিছো?
হোয়াটসঅ্যাপে দিলাম, একজন সম্ভবত দেখছে, একজন আসছে মনে হয়।
যদি কেউ এসে থাকে, যদি কেউ এসে থাকেন, আজম আপনার বন্ধু হইতে পারে, ভাই হইতে পারে, যাই হোক, যদি এসে থাকেন তো অবশ্যই আপনি কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন কোথা থেকে জয়েন করছেন।
I think so কেউ আসছে মনে হয়।
তোমার ওইখানে কি কমেন্ট সম্পূর্ণ দেখাইতেছে না?
কমেন্ট দেখাইতেছে, হ্যাঁ, কিন্তু কেউ তো নাই।
আসবে হয়তো, আসে নাই, আসবে না। আমি তো আহ, মানে অফ টাইমে লাইভে আসি, এই কারণে হয়তো মানুষজন জয়েন জয়েন করে না। আমি তো রাত্রে লাইভে আসি না।
সময় আছে কিছু, সময়টা ক্যাপচার করতে পারলে অনেক টাইম মানুষ ফ্রি থাকে, এই টাইমে অনেক মানুষ এমন আছে কাজেও আছে, এখনো বাসায় আসে না,
হ্যাঁ, অনেকের কাজ থাকে, অনেক। পৃথিবীটা গোল, পৃথিবীটা গোল, পৃথিবীর পৃথিবীর মধ্যে গোল, পৃথিবীটা গোল প্লাস পৃথিবীর মধ্যে হচ্ছে একটা দেশের সকাল হয়, একটা দেশে দুপুর হয়, একটা দেশে সন্ধ্যা হয়, টাইম অনুযায়ী চলতে থাকে।
ক্লাস আছে।
তো কারো কাজ থাকে, কেউ ঘুমে থাকে, কেউ মর্নিং ওয়ার্কে থাকে, হ্যাঁ, কেউ পড়াশোনা নিয়ে বিজি থাকে, কেউ স্কুলে, কলেজে, ভার্সিটি, ইউনিভার্সিটিতে থাকে। এটাই নিয়ম।
আচ্ছা আজম আলী, আহ, ওইখান থেকে কি পুরো ক্লিয়ার দেখা যাইতেছে আমার ইটা ভিউটা?
হুম, দেখা যাচ্ছে তো।
একদম ক্লিয়ার না?
হুম, ক্লিয়ারই।
আর বেশি না, ছয় মিনিটের মতো লাইভে আছি, তারপরে চলে যেতে হবে, কারণ পাঁচ ছয় মিনিটের মতো লাইভে থাকবো, তারপর চলে যেতে হবে নামাজের জন্য।
গেম কন্ট্রোল করতে পারলাম না। এমনি যদি গেম খেলানো যেত তাহলে আর ভালো ছিল না ভাই। এইভাবে।
না, এটা গেম হইব, এ- এভাবে গেম হইব না। তুমি তোমার চ্যানেলের তুমি তোমার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যেমনি হোক তুমি আহ, তুমি তোমার ভিডিও, তুমি যে কোনো ভিডিও মেক করো, ভিডিও মেক করে কিছু প্রত্যেকদিন ভিডিও ছাড়তে থাকো, পঞ্চাশটা সাবস্ক্রাইব করো, পঞ্চাশটা সাবস্ক্রাইব করতে পারলে এরপরে হচ্ছে তুমি গেমিং গেমিং প্রজেক্ট নিয়ে খেলতে পারবা, ঠিক আছে?
আমার ক্যামেরা।
তারপর তোমার চ্যানেল বড় হচ্ছে থাকবে একটু একটু করে। মিনিমাম পঞ্চাশটা সাবস্ক্রাইব লাগবেই, এটা আমি মাস্ট বি লাগবে। বুঝতে পারছি আমি কথা?
পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশটা, পঞ্চাশটা সাবস্ক্রাইবার দেখি।
এখানে এখানে গাড়ি আছে কিন্তু কোনো অটো নাই, রিক্সা নাই, একদম সব গাড়ি, সব বড় দামি দামি গাড়ি, প্রাডো, ল্যান্ড ক্রুজার, বিএমডাব্লিউ, আর নামও জানি না, অনেক অনেক গাড়ি আছে।
সবাই বড় লোক।
এখানে যে গরিব তারও দুইটা দুইটা তিনটা গাড়ি আছে।
তো সবাই বড় লোক, সবাই বড় লোক, পাবলিক বড় লোক।
বড়লোকের ব- কিছু না।
হ্যাঁ, মানে বড় আঙ্গ হিসাবে তো বড় লোকই।
যাই হোক, অনেক সময় কাটায় ফেলাইছি, চব্বিশ মিনিটের মতো সময় হয়ে গেছে, আর মাত্র তিন মিনিট আছে না? তো আমার বিদায় নেওয়ার পালা হ- চলে আসতেছে, সময় ঘনিয়ে আসতেছে, বিদায় নেওয়ার সময়, চলে যেতে হবে আপন ঠিকানায়।
আপন ঠিকানার পাখি নিজ রাস্তায় চলে যাবে ফিরে। ভালোই তো। ওটা কি বেশ সমুদ্র পাশে?
হ্যাঁ, এটা সমুদ্র, সমুদ্র সৈকত এটা।
হুম।
সমুদ্র সৈকতে এই যে এইখানে এইখানে হচ্ছে প্রচুর অনেকগুলা সাদা পাখি আছে, তুমি দেখবা না, তুমি দেখা যায় না,
হুম।
ছোট ছোট দেখা যাইবো, ঘোলাটে ঘোলাটে দেখা যাইবো। যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, আরামে থাকো, শান্তিতে থাকো, নামাজ পড়ো।
আর সাবস্ক্রাইব Md Nayem, যদি কেউ নতুন থাকেন আমাদের পাশে অবশ্যই থাকবেন।
আমি হচ্ছে এখন চলে যাব, আর হয়তো এক মিনিটের মতো সময় আছে। এক মিনিট না, দুই মিনিট, দুই মিনিট পুরোপুরি নেই, দুই মিনিট থেকে একটু কমে গেছে। তো যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি, সবাই বিদায় দেন এবং আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন সুখে এবং শান্তিতে রাখেন, ঠিকভাবে কাজ করতে পারি। সবাই অসংখ্য ধন্যবাদ, যারা যারা জয়েন করছেন, যারা যারা জয়েন না করছেন তাদেরকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এই কথা বলে আমি আমার কথার আমি আমার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।